আওয়ামী লীগকে পুনর্বাসন করার আপনাদের মাধ্যমে তো আওয়ামী লীগ ফেরত আসবে। আওয়ামী লীগ মানেই সে অপরাধী, তার ভেতর কোনো ভালো খারাপ নেই, সে মানেই সে শত্রু আমাদের। রুহুল কবির রিজভী, আমি আপনার প্রতি সম্মান রেখে কথাটা বলতেছি, আপনি কোন আওয়ামী লীগকে বা কোন ক্লিন ইমেজ আওয়ামী লীগ বলছেন? একটা কথা মনে রাখুন রিজভী সাহেব, কালা কালাই হয়, কালার ভেতরে কোনো ধলা থাকে না। আপনি যে আওয়ামী লীগকে বলছেন ক্লিন ইমেজ, আওয়ামী লীগ মানেই সে অপরাধী, আওয়ামী লীগ মানেই সে গণহত্যাকারী, তার ভেতর কোনো ভালো খারাপ নেই, সে মানেই সে শত্রু আমাদের। আপনি কোন আওয়ামী লীগকে বিএনপিতে পুনর্বাসন করছেন? যে আওয়ামী লীগের নেতাকর্মীরা আপনাদেরকে দমিয়ে রাখতো, কই এই ক্লিন ইমেজের আওয়ামী লীগকে তো আপনাদের পক্ষে কোনোদিন কথা বলতে দেখি নেই, তাহলে কেন তাদেরকে আপনি দলে নিবেন? আপনি তো তাদেরকে দলে নিয়ে আমাদের ছাত্র জনতার অভ্যুত্থানের বিরুদ্ধে দাঁড়িয়েছেন। আপনাকে কে অধিকার দিয়েছে আওয়ামী লীগকে পুনর্বাসন করার? আপনাদের মাধ্যমে তো আওয়ামী লীগ ফেরত আসবে। তাই আমি বিএনপির এই সিনিয়র নেতা রুহুল কবির রিজভী সাহেবকে সম্মান রেখে অনুরোধ করব যে এই সিদ্ধান্ত থেকে সরে আসুন। আওয়ামী লীগে কোন নেতাকে আপনাদের দলে জায়গা দিবেন না, শুধু বিএনপিকে না, প্রত্যেকটি রাজনৈতিক দল, নতুন পুরান সকল বড় ছোট দল সবাইকে অনুরোধ করব, আওয়ামী লীগের কোন নেতা, সে ভালো হোক খারাপ হোক, ছাত্র হত্যার পক্ষে থাকুক বা বিপক্ষে থাকুক, আওয়ামী লীগের কোন সাবেক নেতাকে আপনারা আসতে দিবেন না নিজেদের দলে। এটা প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রতি অনুরোধ হলো, নতুবা আপনাদের অবস্থা ওই পাঁচ আগস্ট হয়ে হাসিনার মতো হবে। আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।